সেনাবাহিনীতে এই মুহূর্তে কি ঘটছে? ভেতরে ভেতরে একটা চাপা উত্তেজনা বিরাজ করছে। কি ভয়ঙ্কর কথা, জনমনে একটা আতঙ্কের অবস্থা তৈরি হয়েছে। জেনারেল ওয়াকারুজ্জামান শেষ পর্যন্ত কি করবেন সেটি সময়ের হাতে আমাদের ছেড়ে দিতে হবে।
ওয়াকারুজ্জামান সাহেব বর্তমান যিনি সেনাপ্রধান রয়েছে, তিনি যে কোনো সময় যে কোনো ধরনের সিদ্ধান্ত নিতে পারে। তার সিদ্ধান্তের কারণে হয়তো তাদের ক্ষমতার যে চাবিকাঠি রয়েছে এটা উপড়ে পড়তে পারে। উপড়ে পড়ার কারণে তাদের ক্ষমতাচ্যুত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে নানান ভয় তাদের ভিতরে ঢুকে গেছে।
কাল থেকেই ইউটিউবে আমরা ঢাকা ক্যান্টনমেন্ট নিয়ে অনেক কথা শুনছি এবং একটা টেনশন কিন্তু আছে। টেনশনটা খুব সূক্ষ্ম লেভেলে। আপনারা জানেন যে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকার যখন রাশিয়া সফরে ছিলেন, ঠিক সেই সময় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে মিস্টার খলিলুর রহমানের নাম ঘোষণা করা হয়েছিল। এটি সম্ভবত জেনারেল ওয়াকার খুব ভালোভাবে নেননি।
আওয়ামী লীগের নিবন্ধন যখন স্থগিত করে দেওয়া হলো, তখন কোর্টে ঝুলছে জামাতের নিবন্ধন। জামাত ইসলাম নিবন্ধন ফিরে পাবে কিনা সেটা আদালত সিদ্ধান্ত নেবেন। বিভিন্ন সূত্র বলছে দাঁড়িপাল্লা প্রতীক জামাত ইসলাম আর পাচ্ছেন।
দেশটা আসলে একটা ট্রানজিশন পিরিয়ডের মধ্যে পড়ে গেছে। এখন দেশটা একটা বিপজ্জনক জায়গায় আছে। তো আমরা তো আমার মনে হয় দুর্ভিক্ষের দিকে চলে যাচ্ছি। আপনি তো সরকার দেশটা চালাতে পারছেন না, দেশটা তো জিম্মি করে ফেলতেছেন, দেশটা তো অন্যের হাতে তুলে দিচ্ছেন।
আওয়ামী লীগ নিষিদ্ধ করাটাকে নাটক বলছে বিএনপি। বিএনপি মনে মনে খুশি না, বিএনপি ক্ষিপ্ত, ক্ষুব্ধ। আওয়ামী লীগ নিষিদ্ধ তারা আসলে মানতে পারছে না, তাদের অনেক ক্ষতি হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, এইমাত্র পাওয়া ভাইরাল আপডেট খবর নিয়ে হাজির হয়েছি। আপনারা ইতিমধ্যেই ভিডিও শিরোনাম দেখে বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কোন বিষয় হতে চলেছে। আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই বলছি ভিডিওটি কেউ এড়িয়ে যাবেন না। তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি।
সেনাবাহিনীতে এই মুহূর্তে কি ঘটছে? সেনাবাহিনী নিয়েও একটা উত্তেজনা আছে। কোনো কোনো মহলে ধারণা করা হচ্ছে বা অনেক দিনেরই ধারণা বা অনেক দিনেরই আলোচনা যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেবার একটা প্রচেষ্টা নেবে ইউনূস সরকার। এখন পর্যন্ত সেই জায়গাতে সফল হবার কোনো খবর নেই, সফল হয়নি। আবার আমি গুজবের কথা বললাম যে গতকালকে সেনাবাহিনীর প্রধানের জেনারেল ওয়াকারুজ্জামানের পুরনো বক্তব্যের ভিডিও দিয়ে একটি গুজব ছড়ানো হয়েছে যে সেনাবাহিনী উঠে যাচ্ছে। কি ভয়ঙ্কর কথা, জনমনে একটা আতঙ্কের অবস্থা তৈরি হয়েছে। কিন্তু গতকালকে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার গতকাল 13 মে 2 মাসের যে মেয়াদ ছিল শেষ হয়েছে। গত 8 মে আর এক প্রজ্ঞাপন জারি হয়েছে, যে প্রজ্ঞাপনের আলোকে আজ 14 মে থেকে আবারও 2 মাসের জন্য সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে এবং মাঠে থাকার অফিসিয়ালি ব্যবস্থা হয়েছে। আজ থেকে সেনাবাহিনী আবারও 2 মাসের জন্য, এ যাবৎ মোট 4 বারে 8 মাস যাবৎ সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সেনাপ্রধানকে সরিয়ে দেবার আসলে জোরালো পদক্ষেপ এখন পর্যন্ত চোখে পড়েনি বা এখন পর্যন্ত ওই ব্যবস্থায় যায়নি। কারণ আওয়ামী লীগকে নিষিদ্ধ করবারই একটা, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করবারই একটা ঝড় কিন্তু ভেতরে ভেতরে চলছে, একটা আতঙ্ক কিন্তু চলছে নানা মহলে, এমনকি রাজনৈতিক মহলে, বিএনপির মধ্যে, নতুন যে রাজনৈতিক দল এনসিপির মধ্যেও নানা রকম ভেতরে ভেতরে ভাঙ্গন ইত্যাদি। এই মুহূর্তে জামাতে ইসলামী ছাড়া রাজনৈতিক দল কেউ সুখে নেই, কোনো রাজনৈতিক দল সুখে নেই, সবাই আতঙ্কে আছে। বিএনপি চরম আতঙ্কে আছে। একদম তৃণমূলের কর্মী হয়তো বুঝতে পারছেন না, কিন্তু বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যেও একটা বড় ধরনের আতঙ্ক বিরাজ করছে। কি হয় হঠাৎ করে, আপনি ধরুন যে হঠাৎ করে যদি একটা সামরিক শাসনই জারি হয়, রাজনৈতিক দল তো সব নিষিদ্ধ হয়ে যাবে, রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হবে। সেই জায়গা থেকে একটা বড় ধরনের আতঙ্ক, যার কারণে যে এখনই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে সরানো কিংবা সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদগুলোতে সরিয়ে দেওয়ার ঘটনা এখনই, গতকালকের সর্বশেষ খবর যেটি গতকাল রাতের, যে এখনই সেটি ঘটবে কিনা সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ আছে। কারণ সরকারের তরফ থেকে সার্বিক বিষয় পর্যবেক্ষণ করা হচ্ছে বলেই মনে হয়। এমনকি মহামান্য রাষ্ট্রপতির অপসারণের কথাও আমি গতকালকে বলেছিলাম যে এখন তো এরা এই দাবিটাও করতে পারে। বঙ্গভবনের নিরাপত্তাও বাড়তি নিরাপত্তা বাড়ানো হয়েছে, নানা রকম ব্যবস্থা নেওয়া হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে। সেনাপ্রধান যদিও বা জেনারেল ওয়াকারুজ্জামান বাংলাদেশের মানুষের নিকট আস্থাহীনতার সর্বোচ্চ পরিচয় দিয়েছেন, তার প্রতি মানুষের এখন আস্থা নেই। গতকালকে আমি একটা ইন্টারভিউ দেখছিলাম ভারতীয় এক ঊর্ধ্বতন সেনা কর্মকর্তার। তিনি এই যে পাক ভারত যুদ্ধ প্রসঙ্গে বলছিলেন, তিনি অবসরপ্রাপ্ত কর্মকর্তা, তিনি বলছিলেন যে আমরা সেনাবাহিনী যুদ্ধে যাই, কিন্তু দেশের জনগণ যদি আমাদেরকে উৎসাহ না দেয়, খানিকটা এটা মাঠে খেলার মতো, মাঠে খেলোয়াড়রা খেলে এবং গ্যালারিতে দর্শক বসে থাকে, দর্শক যদি উৎসাহিত না করে সেই খেলাটা কিন্তু জমে না। ঠিক তেমনি যুদ্ধটাও কিন্তু জমে না যদি জনগণের সমর্থন না থাকে। আজকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের প্রতি এখন পর্যন্ত আমি বলছি জনগণের যথেষ্ট হতাশা আছে, এখন পর্যন্ত তাকে ভরসা করতে চায় যে দেশে যে ভয়ানক একটা পরিস্থিতি বিরাজ করছে, এই পরিস্থিতিকে থেকে উত্তরণের জন্য তার হাত দিয়েই হতে হবে, এর বিকল্প আসলে নেই, হতে পারে না এই মুহূর্তে। তো সেই জায়গা থেকে, হতাশা থেকে জেনারেল ওয়াকারুজ্জামান বাংলাদেশের মানুষকে উদ্ধার করবেন কিনা এটি সময়ের ব্যাপার। কারণ একের পর এক নানা ঘটনা ঘটে গেছে, মানুষ বারবার হতাশ হয়েছে। এখনো ভেতরে ভেতরে সেনাবাহিনীর ভেতরে একটা টানটান উত্তেজনা, সরকারের ভেতরে একটা টানটান উত্তেজনা, রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা আতঙ্ক, এই সব কিছু মিলিয়ে উদ্ধারকারী হিসেবে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের প্রতি মানুষ এখনো পর্যন্ত আস্থা রাখতে চায়, কিন্তু জেনারেল ওয়াকারুজ্জামান শেষ পর্যন্ত কি করবেন সেটি সময়ের হাতে আমাদের ছেড়ে দিতে হবে।
আওয়ামী লীগের নিবন্ধন যখন স্থগিত করে দেওয়া হলো তখন কোর্টে ঝুলছে জামাতের নিবন্ধন। এর আগে হাইকোর্ট থেকেই জামাতের নিবন্ধন বাতিল করা হয়েছিল, সেই শুনানি গতকালকে হয়েছে, আজকে আবার সেই শুনানি হবে। শুনানি শেষে জামাত ইসলাম নিবন্ধন ফিরে পাবে কিনা সেটা আদালত সিদ্ধান্ত নেবেন। কিন্তু এরই মাঝে যে শঙ্কাটা জামাতকে ঘিরে ধরেছে, আওয়ামী লীগের পরে বোধহয় জামাতই সবথেকে বড় ধরনের বিপদের মধ্যে পড়ে গেল, সেই শঙ্কাটা হচ্ছে জামাত তাদের প্রিয় প্রতীক, তাদের নিজেদের প্রতীক যেটা ছিল দাঁড়িপাল্লা, সেই দাঁড়িপাল্লা প্রতীক আর পাচ্ছে কিনা। বিভিন্ন সূত্র বলছে দাঁড়িপাল্লা প্রতীক জামাত ইসলাম আর পাচ্ছে না, অন্য প্রতীক নিয়ে তাদেরকে আগামী নির্বাচন করতে হবে যদি তারা নিবন্ধন ফিরে পায়। তাহলে কি জামাত আশানুরূপ ফলাফল করতে পারবে? জামাত বলতেই দাঁড়িপাল্লা হিসেবেই চেনে জনগণ, সেই নতুন প্রতীক চেনাতেই কি অনেক বেশি সময় লেগে যাবে না জামাতের? জামাতের সঙ্গে সরকারের সুসম্পর্কের কথা যখন আলোচনা হচ্ছে তখন জামাতকে নিয়ে এই ধরনের শঙ্কার কথা কেন সামনে আসলো? কি হবে আজকে কোর্টের রায়? নিবন্ধন কি ফেরত পাবে জামাত? সুপ্রিম কোর্টের ফুল বেঞ্চ যখন আদেশ জারি করেছিলেন তখন সেই ফুল বেঞ্চের আদেশের বিরুদ্ধে আবার নতুন করে এখনকার আপিল বিভাগ নতুন আদেশ দেবেন বলে মনে করছেন না রাজনৈতিক বিশ্লেষকরা। ওদিকে ইলেকশন কমিশন থেকে জানানো হয়েছে দাঁড়িপাল্লা তাদের প্রতীকের লিস্টে নেই, দাঁড়িপাল্লা তাদের প্রতীকের লিস্ট থেকে ছেঁটে ফেলা হয়েছে। 2016 সালে সুপ্রিম কোর্টের সর্বোচ্চ যে ফোরাম ফুল বেঞ্চের এই ঘোষণার পরে দাঁড়িপাল্লা প্রতীক নির্বাচনের প্রতীকের তালিকা থেকে ছেঁটে ফেলা হয়েছে। অর্থাৎ কোনো দল চাইলেও আর দাঁড়িপাল্লা প্রতীক পাবে না। তার মানে জামাত ইসলামকে আগামীতে ভোট করতে হলে নিবন্ধন ফিরে পাওয়ার পরে যদি তারা ভোট করতে চায় তাহলে তাদের অন্য কোনো প্রতীক পছন্দ করতে হবে যেটা নির্বাচন কমিশনের তালিকাতে রয়েছে। সেটা কি জামাত মানবে? জামাত যে মানবে না ইতিমধ্যেই গতকালকে আমরা জামাতের আইনজীবীর মুখ থেকে শুনেছি এবং তিনি নানা আইনি ব্যাখ্যা দিয়ে বোঝাতে চেয়েছেন যে সুপ্রিম কোর্টের এই আদেশ এটা যেহেতু কোনো আইন নয়, তাদের ইচ্ছা প্রকাশ করেছেন তারা যে এটা হতে পারবে না, সেই ইচ্ছা পরিবর্তনযোগ্য। তাদের মতো করে তারা আইনি ব্যাখ্যা দিয়েছেন। তারা বলেছেন যে এই যে ইচ্ছা, এই যে ঘোষণা, এই ঘোষণা পরিবর্তন করা যেতে পারে এবং দাঁড়িপাল্লাতেই জামাত আজীবন ভোট করেছে, দাঁড়িপাল্লা তাদেরকে ফেরত দিতে হবে এমন দাবিও তারা জানিয়েছে। যদি ধরে নেওয়া যায় যে সুপ্রিম কোর্টের ফুল বেঞ্চের 2016 সালের ফুল বেঞ্চে যে আদেশটা দেওয়া হয়েছিল যে সুপ্রিম কোর্টের কিংবা বিচারালয়ের যে প্রতীক দাঁড়িপাল্লা, সেই দাঁড়িপাল্লা কোনো রাজনৈতিক মার্কা হতে পারবে না, সেটা যদি কোর্ট অক্ষুণ্ণ রাখে, সেটার বিরুদ্ধে সেটার বাইরে গিয়ে কোর্ট যদি নতুন কোনো সিদ্ধান্ত না নেয়, তাহলে জামাত ইসলাম কি করবে?
সরকারের সঙ্গে মানে সুসম্পর্কের ব্যাপারে অনেকদিন থেকে গত 8-9 মাস ধরেই নানাভাবে আলোচনা হচ্ছিল যে এই সরকারের সবথেকে ঘনিষ্ঠ দুইটি রাজনৈতিক দল, প্রথমটি জামাত ইসলাম, পরেরটি হচ্ছে নতুন জন্ম নেওয়া এনসিপি। এখন যদিও 1 নম্বরে এনসিপি চলে গেছে, 2 নম্বরে জামাত ইসলাম চলে গেছে। সেই সুসম্পর্ক থাকার পরেও কি জামাত এরকম একটা বিপদের মুখোমুখি হবে? সাম্প্রতিক সময়ে আমরা সরকারের সঙ্গে জামাতের সম্পর্কের একটা ভাটা পড়তে দেখেছি উপদেষ্টা মাহফুজ আলমকে কেন্দ্র করে। মাহফুজ আলম ৭১-এর যুদ্ধাপরাধী বিষয়ে তাদের নিয়ে নানা রকমের লেখালেখি এবং সেই লেখালেখির প্রেক্ষিতে জামাত শিবিরের পক্ষ থেকে যেভাবে তাকে সমালোচনা করা হচ্ছে, তাকে গালাগালি করা হচ্ছে, তাকে পদত্যাগ করতে বলা হচ্ছে, তাকে সরিয়ে ফেলতে বলা হচ্ছে, তাতে করে সরকার এবং জামাতের যে সম্পর্ক, সেই সম্পর্কে ফাটল ধরেছে, এটা ধরে নেওয়া যায়। আবার অনেকে বলছেন যে এই যে ফাটল, এটা একটা নাটক, এটা মাহফুজ আলমের একটা নাটক, মানুষের কনসেন্ট্রেশনটা ওই দিকে ডাইভার্ট করার জন্য এটা একটা নাটক, সুবিধাজনক সময়ে তারা আবার এক জায়গায় হবে।
আওয়ামী লীগ নিষিদ্ধ করাটাকে নাটক বলছে বিএনপি। দর্শক, আমি শুরুতেই বলে আসছি যে বিএনপি অফিসিয়াল স্টেটমেন্ট দিয়ে বলেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করায় আমরা আনন্দিত, কেউ বলছে আমরা এটাই চেয়েছিলাম, আমরা খুশি। বিএনপির বিভিন্ন পর্যায়ে নজরুল ইসলাম খান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর আনুষ্ঠানিকভাবে দলীয় স্টেটমেন্ট, সালাউদ্দিন আহমেদ, শহীদুদ্দিন চৌধুরী এনি, এরকম বিভিন্ন ধাপের নেতারা বলেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ আমরা খুশি, আমরা এটাই চেয়েছিলাম, অবশেষে সরকার কাজটা করলো, বরং আমরা আগে চিঠি দিয়েছিলাম। কিন্তু আমি বলেছিলাম যে এটা বিএনপির মিথ্যা কথা, বিএনপি মনে মনে খুশি না, বিএনপি ক্ষিপ্ত, ক্ষুব্ধ। আওয়ামী লীগ নিষিদ্ধ তারা আসলে মানতে পারছে না, কিন্তু তাদের অনেক ক্ষতি হয়েছে। সমকালের সাথে বিএনপির বেশ কয়েকজন স্থায়ী কমিটির সদস্য বলেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের মাধ্যমে নির্বাচন প্রলম্বিত হতে পারে, বিষয়টা আমরা ভালোভাবে দেখছি না। তাহলে উভয় উভয় খুশি দেখাচ্ছে। আসলে আবার ওই গয়েশ্বরচন্দ্র বলেছিল না আওয়ামী লীগ নিষিদ্ধেও চান, এখন কিছুদিন পর বলবে বিএনপি নিষিদ্ধ চাই, মানে আওয়ামী লীগ নিষিদ্ধ এটা বিএনপি কিছুতেই মানতে পারছে না। তাদের রূপ আস্তে আস্তে, ওই যতই বলুক স্টেটমেন্ট দিয়ে যে আমরা খুশি, তাদের আসল রূপ আস্তে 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 জনসম্মুখে আসছে। তো দর্শক, বিএনপির কোনো কোনো নেতা বলছে নাটক, আমি একটু ব্যাখ্যা করছি। আওয়ামী লীগ নিষিদ্ধের আড়ালে দেশে সাধারণ নাটকীয়তা চলছে, Mirza Abbas. What does it mean? Awami League নিষিদ্ধের আড়ালে নাকি দেশে সাধারণ নাটকীয়তা চলছে। এর মানে এই যে শাহবাগে সর্বদলীয় আন্দোলন হলো, এরপরে প্রচন্ড চাপে পড়ে সরকার আওয়ামী লীগ নিষিদ্ধ করলো, এগুলোকে সব নাটক বলছে। কিসের নাটক? নির্বাচন প্রলম্বিত করার নাটক। আচ্ছা, এগুলো যদি নাটক হয় তাহলে আপনার দল আনুষ্ঠানিক স্টেটমেন্ট দিয়ে এতে আনন্দ প্রকাশ করেছে কেন? মানে আপনার ধান্দাবাজ, মিথ্যে কথা বলেন। তো দর্শক, মির্জা আব্বাস বলছে নাটক, আবার রুহুল কবির রিজভী, সব ইন্ডিয়ান মাল। রুহুল কবির রিজভী বলছে দূরে তাকিয়ে সিদ্ধান্ত নিন, নইলে বিপদে হতে পারে। এর অর্থ কি জানেন রিজভী? এর অর্থ হচ্ছে এই যে আজকে আওয়ামী লীগ নিষিদ্ধ নিলেন, বললেন, পরবর্তীতে তো বিপদে পড়বেন, আন্তর্জাতিক মহল ভালোভাবে দেখবে না। আবার বিএনপির কোনো কোনো নেতা সমকালকে বলেছে, নাম প্রকাশ করতে অনিচ্ছুক, যে বিএনপি ফাঁদে পা দেয়নি, এটা বিএনপির গলায় একটা ফাঁস লাগানোর চেষ্টা করা হচ্ছিল। বিদেশিরা যখন ধরবে আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে কিনা, তখন বলবে বিএনপি চেয়েছে, এই জন্য বিএনপি শাহবাগে যায়নি। মানে এটাকে ফাঁদ বলছে, এটাকে ভালো কিছু বলছে না। আওয়ামী লীগ নিষিদ্ধ, এটাকে ভালো কিছু বলছে না। তাহলে দর্শক, আওয়ামী লীগ নিষিদ্ধ প্রশ্নে বিএনপির অবস্থান কি?
এই দুই নেতা নিষিদ্ধের আগে যারা বলেছে গয়েশ্বররা নিষিদ্ধের বিরোধিতা করেছে ওটা বাদ দিলাম, নিষিদ্ধের পরে মির্জা আব্বাস এবং রুহুল কবির রিজভীর বক্তব্য থেকে স্পষ্ট যে তারা আসলে তাদের অবস্থানটা কি, অবস্থান ফাঁস হয়েছে। তারা এটাকে নাটক বলছে, এটা অদূরদর্শী সিদ্ধান্ত বলছে, এটা গলায় ফাঁস বলছে, সামনে বিপদ আছে বলছে। ওরে আওয়ামী লীগের বন্ধু। ওদিকে এনসিপির ছেলেরা ইন্ডিয়ার খবর বলছে, that's different discussion. আসলে ওই এনসিপি এগুলো বানের পানির মতো, ওরা আজকে এসেছে কালকে নাই। জামাত শিবির লোক সাপ্লাই টাকা পয়সা দেওয়া বন্ধ হলেই দেখবেন যে ধ্বংস হয়ে গেছে। এগুলো কিচ্ছু না, এগুলো ফালতু, ওগুলো কিচ্ছু না। জামাত নাচিয়েছে না আসছে, ভেবেছিল যে বড় কিছু হয়ে গিয়েছে, দুই দিন পর জামাতের হাতে পা দেবে, মাপ চাইবে, লিখে রাখেন ওরা মাপ চাইবে। তো দর্শক, ছোট বাচ্চা ছেলে তো, তবে বিএনপি যাই করে এদের মধ্যে ম্যাচুরিটি আছে, বুঝে শুনে ভারতের দালালি করে। আর এনসিপি ওরা বুঝেও না যে কি করছে, বাচ্চা ছেলে। আওয়ামী লীগকে নিষিদ্ধের আড়ালে দেশে সাজানো নাটকীয়তা চলছে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিশন। কত বড় মন্তব্য বুঝছেন? এর মানে যা ঘটেছে শাহবাগ আন্দোলন নাটক, সরকারের যে নিষিদ্ধের ঘোষণা নাটক, বুঝতে পারছেন? আবার এরাই বলছে যে আওয়ামী লীগের বিচার হতে তো 10 বছর লাগবে, তাহলে 10 বছর কি নির্বাচন হবে না? এগুলো নেগেটিভলি দেখছে। এছাড়া ডিএমপি নিষিদ্ধ এলাকায় জাতীয় নাগরিক পার্টির বিক্ষোভ করার ঘটনা সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছেন তিনি। এর মানে ওই সরকারের মদতেই প্রথমে বলেছিল যে বিএনপির লোকজন এটা জামাতের শাহবাগ, বুঝতে পারছেন? আমি বলেছি এটা জামাতের বিজয় তাহলে, কারণ এই শাহবাগ থেকে বিজয় হয়েছে। আবার ডিএমপি নিষিদ্ধ এলাকায়, আচ্ছা নিষিদ্ধ ভঙ্গ করে বিক্ষোভ হয় না, জনতার যে জোয়ার এতে নিষিদ্ধ কার্যকর করতে পারেনি, এখন কি ওদেরকে পেটাবে? এটা সম্ভব? এটা জনদাবি। এর মানে বিএনপির বিশ্বাস যে সরকার তাদের লোকদের মাধ্যমে আন্দোলন দেখিয়ে তারাই নিষিদ্ধ করেছে, নাটক। তাহলে আপনারা খুশি কেন ভাই? নাটকে খুশি হয় কেউ? আপনার দল খুশির স্টেটমেন্ট কেন দিয়েছে?
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে, আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।